জয় গোপাল বন্ধুরা, দেখো নিয়ে এলাম একটা অপূর্ব সুন্দর আজরাকের কুর্তি। প্রাইস শুনলে একদম চমকে যাবে। তার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও, তারপরে দাম বলছি। দেখে নাও পিসটা জাস্ট দেখো, একদম ভি নেকে, যেটা এখন ভীষণ ডিমান্ড। ভি নেকে রয়েছে ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ। আমি দেখাচ্ছি ফর্টি ফর্টি ফোরটা দেখো, ডাবল এক্সেল এ রয়েছে এটা। আর এই থাকছে তোমার পুরো মিরর দিয়ে, এগুলো কিন্তু মিরর দিয়ে সুতো দিয়ে ওয়ার্ক করা রয়েছে। আর এই পোর্শনটাই রয়েছে পুরো কাঁথাতে একদম হাইলাইটস করা কাজ, কাঁথা সিকোয়েন্স দিয়ে হাইলাইটসের কাজ রয়েছে। সাইড পোর্শন রয়েছে পকেট, ওয়ান সাইড পকেট রয়েছে। দারুণ একটা জিনিস দেখতে। ব্যাক সাইডটাও থাকছে এইরকম বড় বড় আজরাকের যেটা প্রিন্ট হয়, ভীষণ সুন্দর। প্রপারলি আজরাকটাকে দেখো, একদম দারুণ দেখতে রয়েছে। এগুলো ব্লক আজরাকে রয়েছে। প্রাইস থাকছে কিন্তু অনলি তোমার চারশো ষাট টাকা। চারশো ষাট টাকায় কি জিনিস পাচ্ছ, উফ, just looking like a wow. এর মতো কালেকশন মনে হয় আমি আগে তো অনেক দিয়েছি, কিন্তু এটা একদম নিউ কালেকশন এসছে, নিউ একদম ভিনেক করে করিয়েছি। কাটিং ফর্টি থেকে কিন্তু ফর্টি ফোর সাইজ, ফর্টি সিক্সটা আসেনি, ফর্টি সিক্সটা রেডি করা হচ্ছে। যদি এই উইকে এসে যায় তোমাদের আমি ঝটপট করে দিয়ে দিতে পারবো আশা করি, কারণ ফর্টি সিক্স এর প্রচুর কালেকশন ঢুকবে। তোমরা এটা ভীষণ সুন্দর, যাদের সাইজে আসছে তারা প্লিজ ঝটপট করে বুকিং করে নাও। এই কালারটা দেখো, দুটোই ব্ল্যাক দিলাম, এবার রেড দেবো, দুটোই ব্ল্যাক দিলাম, এবার একটা রেড দেবো। ভীষণ সুন্দর দেখতে, এই প্রিন্টটাও ভীষণ সুন্দর। দেখো আজরাকের প্রত্যেকটা জিনিসই সুন্দর হয়, এগুলো সব ব্লকে যায়। এই হচ্ছে ভিনেক, এখানে সুন্দর কাজ রয়েছে, আর এই যাচ্ছে কাজটা ভীষণ সুন্দর। এগুলো হাইলাইটস এর জন্য কাঁথা দিয়ে কাজ করা রয়েছে। চারশো ষাট, এগুলো অনবদ্য জিনিস। একটা শুধু জাস্ট বলবো ঝটপট করে বুকিং করে একটা পিস হাতে পেয়ে দেখো, তারপরে তোমরা নিজেরাই নবনীতাকে রিভিউ দেবে কেমন, এত সুন্দর এর কোয়ালিটিগুলো হয়। আর আর একটা কথা বলে রাখি, তোমরা ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকন প্রেস করে রাখো। আর আর একটা কথা বলি, আমাদের কিন্তু কোথাও কোড হয় না, সিওডি কোথাও হয় না, সিওডির জন্য কেউ বলবে না। ভিডিও জাস্ট দেখবে, দেখেই মনে হলো যে এটা পিকটা নিয়ে দিয়ে দিই, নেবো না, এরকম বদমাইশি কেউ করো না, কারণ আমাদের প্রচুর কাজ চলছে, প্রচুর বুকিং চলছে, তার মধ্যে তোমাদের একটু হলেও টাইম দিতে হবে। তোমারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট। যদি মনে হয় জিনিসটা আমি পারচেস অবশ্যই করব, তাহলে কিন্তু তোমরা WhatsApp করো, তা না হলে করো না। শুধুমাত্র দাম জানার জন্য WhatsApp কেউ করো না, ভিডিওতে জাস্ট বলে দেওয়া হচ্ছে, এগুলো শুনে নাও। দাম থাকছে শুধুমাত্র তোমার চারশো ষাট, সাইজ থাকছে forty, forty two and forty four, price only four six zero, size forty, forty two and forty four. ঝটপট বুকিং করে ফেলো, জলদি জলদি বুকিং কিজিয়ে, অনলাইন পেমেন্ট অনলি।
Online payment.
আর একটা কালার দিয়ে দেখে নাও। এই হচ্ছে ব্ল্যাক দিলাম, এই হচ্ছে আজরাকের যেই মেরুন রেডটা হয়, এইটা হচ্ছে মেরুন রেড। উফ, এটা কি দিয়েছে গো, দেখো। এই হচ্ছে আরেকটা কালার, ভীষণ সুন্দর সুন্দর, সবগুলোই ভীষণ সুন্দর। যার যেটা পছন্দ শুধুমাত্র ঝটপটটা করে নিয়ে ফেলতে হবে, জলদি জলদি বুকিং কিজিয়ে। দেখো, চলো তাহলে এই লাইভটা এখানেই, এই ইয়ে ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা যার যেটা পছন্দ ঝটপট করে বুকিং করে ফেলো, কেমন? টাটা।